من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي أو لا نبوة بعدي. আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সময় বসার এবং এই আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এত সময় অনেক আলোচনা হয়েছে, যে আলোচনার মধ্যে অনেক কথাই এসে গেছে। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন খাতামুন নাবিয়িন। কোন শব্দ আনছেন? খাতামুন নাবিয়িন। খাতাম, খাতাম বলা হয় শিল মোহরকে। কাকে বলা হয়? শিল মোহরকে। সরকারি যে কোনো কাজ বা মাদ্রাসার কোনো কাজ, যে কোনো কাজ হয়, এই কাজগুলোর মধ্যে দেখবেন যে সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে একটা দস্তখত দেওয়া হয়, লগে লগে শিল মোহর দেওয়া হয়। এর অর্থ হইল এই কাজটা শেষ। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে নবুয়তের ফিহরিস্ত আছে, এই ফিহরিস্তের মধ্যে শুরু থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে নবুয়তের লিস্ট আছে, এই লিস্টের মধ্যে নবু নবীর নাম আসার পরে শিল মোহর মারা হয়ে গেছে। এরপরে আর কোনো নবী নাই। তাই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি লা নবুওয়াতা বাদি। আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নেই, আমার পরে কোনো নবুয়তও নেই। এই হিসাবে আমাদের ইমানিয়াতের মধ্যে যদি কোনো মানুষ মুসলমান থাকতে চায়, যদি কেউ মুসলমান হিসাবে দুনিয়াতে বাঁচতে চায়, তাহলে তার জন্য অত্যন্ত জরুরি, যেমনভাবে আমরা আল্লাহর উপর ইমান ইমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানিয়াতের মধ্যে এই আছে আনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, এই শেষ নবীটা আমার আপনার যদি মানতে হবে, অবশ্যই মানতে হবে। কেউ যদি এই জিনিসটা মানে না, সে মুসলমান থাকে না। তোমরা কথা না শুনলে আমি বলতে পারবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এই ইমানটা প্রতিটি মুসলমান মুসলমান থাকতে হলে তার এটা মানতে হবে। যারা নবীজিকে শেষ নবী মানে না তারা নিঃসন্দেহে কাফির, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর রিহলত ফরমানোর পরে সর্বপ্রথম যেই মানুষটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয়, সেই মানুষের নাম কি ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সর্বপ্রথম যে বড় ফিতনাটা দেখা দিয়েছে সেই ফিতনাটা ছিল জাকাতের অস্বীকার করা। লগে লগে মুসাইমা মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনসি আর একজন মহিলাও নবুয়তের দাবি করেছিল। সেই সময়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। যুদ্ধের মাধ্যমে এই সমস্ত মিথ্যা দাবিদার নবী যাদের যারা আছে তাদেরকে হত্যা করেছেন। করার মাধ্যমে নবী যে শেষ নবী, এটা তারা এই সাহাবায়ে কেরাম জান দেওয়ার মাধ্যমে, কুরবান করার মাধ্যমে এই জিনিসটা তারা দুনিয়াতে বলবৎ রেখেছেন। সেই ধারাবাহিকতায় আস্তে আস্তে আসিয়া গুলাম আহমদ কাদিয়ানও সে নবুয়তের দাবি করেছে। তার প্রতিবাদে দেখা গেছে আমাদের আতাউল্লাহ বুখারি, আতাউল্লাহ শাহ বুখারি, এরপর নাম কি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, আরও যারা আছেন এরা এর প্রতিবাদ করেছেন। সবাই যদি আমরা তালাশ করি বর্তমান জমানাত আমরা দারুল উলুম দেওবন্দের অনুসারী, যদি দারুল উলুম দেওবন্দকে আমরা দেখি যে আমরা দারুল উলুম দেওবন্দের আকাবিরিন কেরাম যারা আছেন তারা কিভাবে চলতেছেন বর্তমান জমানাত, তারা যে হক পথে আছেন এই সমস্ত জিনিস হইল প্রমাণ। যে এই সমস্ত বাতিল যেভাবেই তারা সামনে মাথাচাড়া দেখ না কেন, আমাদের দেওবন্দওয়ালা যারা আছে দেওবন্দওয়ালা তারা তার প্রতিবাদ করেছেন, প্রতিবাদ করে ইসলামের সঠিক যে জিনিসটা আছে সেই জিনিসটা মানুষের সামনে তুলে ধরেছেন। তাই আমরা দারুল উলুম দেওবন্দের মধ্যে যেহেতু দেওবন্দের অনুসারী আমরা, এটা নিয়ে আমরা গর্ব করার দরকার। এটা নিয়ে কারো মনের মধ্যে যেন কোনো সময় সংকীর্ণতা, দুর্বল ভাব যেন কারো অন্তর না আসে। তাই আমরা সবাই এখন থেকে অন্তর নিব যে নবী হইল শেষ নবী, শেষ নবী যারা মানবে না তারা কাফির। তাই গুলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারী যেই সমস্ত মানুষ আছে তারাও কাফির। সুতরাং তারা এই বাংলাদেশের মধ্যে মুসলমান নাম নিয়ে তারা বসবাস করে তা আমরা করতে দিব না ইনশাআল্লাহ তাআলা। তারা যদি বাঁচতে হয় এই এই দুনিয়াতে, তাহলে তারা অন্য কোনো নাম নিয়ে তারা চলতে হবে। যেমনভাবে খ্রিস্টান যারা আছে তারা খ্রিস্টান নাম নিয়ে বাঁচতেছে, হিন্দু যারা আছে তারা হিন্দু ধর্ম নিয়ে হিন্দু নাম নিয়ে তারা চলতেছে, ঠিক তেমনিভাবে গুলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা আছে তারা মুসলিম নাম নিয়ে যেন এই উপমহাদেশে চলতে না পারে তার প্রতিবাদ আমরা সবসময় করে যাব।
ইনশাআল্লাহ তাআলা আমরা সংসদের মধ্যে এই আইন পাশ করবার লাগি যে তারা মুসলমান নয়, তারা মুসলমান নাম নিয়েও এই দুনিয়াতে চলতে পারবে না, তারা অন্য কোনো নাম দিয়ে তারা মানুষের সামনে পরিচয় পেশ করবে। সেই জিনিসটা আমরা চেষ্টা করব যেন রাষ্ট্রীয়ভাবে এই রাষ্ট্রের মধ্যে এই জিনিসটা আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিনিসটা করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।